কথায় আছে, যার যত আয় তার তত ব্যয়। একথা যেন সত্য। নিজের ছোট ছেলে আব্রামকে বড় করতে মাস গেলে কত টাকা খরচ করেন শাহরুখ খান জানেন? মাস গেলে কেবলমাত্র শাহরুখের ছোট ছেলের জন্য যা খরচ হয় তাতেই হয়ে যেতে পারে গাড়ি বাড়ি। টাকার অঙ্কটা জানলে আপনিও থ হয়ে যাবেন। দেখুন, বলিউড সুপারস্টার শাহরুখ খানকে ঘিরে গোটা দুনিয়ার ভক্ত অনুরাগীদের কৌতূহলের শেষ নেই। তার অভিনয় জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও থাকে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে। দাম্পত্য জীবনে শাহরুখ ও গৌরী খানের তিন সন্তান, আরিয়ান, সুহানা এবং আব্রাম। তিনজনই তাদের বাবা মায়ের অত্যন্ত আদরের। তবে ছোট সন্তান হয় আব্রামের আদরের ভাগ যেন একটু বেশি। শাহরুখ খান সবসময় আব্রামকে নিজের সঙ্গে রাখার চেষ্টা করেন, তাই মিডিয়ায় আব্রামকে নিয়ে আকর্ষণও বেশি, ভক্তদের মাঝে তাকে নিয়ে জানার কৌতূহলও বেশি। এছাড়াও ছেলের গ্রুমিংয়ের জন্য একাধিক আয়োজন। গৌরী খান থেকে শুরু করে সুহানা, আরিয়ান সকলের নজর পরিবারের ছোট্ট সদস্যের ওপর। এখন সে লেখাপড়া নিয়েই ব্যস্ত। আরিয়ানের ব্র্যান্ডের মুখ হতেও দেখা যায়নি তাকে। পরিবারের সঙ্গে বিভিন্ন পার্টিতেও যায় না সে। আব্রাহাম খান বরাবরই সকলের নজরের কেন্দ্রে এই স্টার কিড। জন্মলগ্ন থেকেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে সে। মিনি শাহরুখ বলেই পরিচিত। ধীরুভাই আম্বানি স্কুলে পড়ে আব্রাহাম খান। সুহানা খান জন্মের 13 বছরের মাথায় জন্ম হয় আব্রাহামের। পরিবারের সকলের ভীষণ পছন্দের সে। শাহরুখ খান বরাবরই আগলে রাখেন তার ছোট পুত্রকে। কখনো শুটিং সেট, কখনো আবার খেলার মাঠ। শাহরুখের সঙ্গে দেখা মেলে আব্রাহামের। পরিবারের সবার চোখের মণি আব্রাহাম। ভারতীয় প্রতিবেদন অনুসারে মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি স্কুলে পড়ে। ভারতের শীর্ষ ধনী এবং তারকাদের সন্তানরা মূলত এই স্কুলেই নিজেদের শিক্ষা জীবন শুরু করে। এই স্কুলে আব্রাহামের মাসিক বেতন 1.7 লক্ষ রুপি। বছরে ছেলের পিছনে 25 লাখেরও বেশি খরচ করে থাকেন শাহরুখ। সন্তানদের লেখাপড়া, কেরিয়ার নিয়ে বরাবরই ভীষণ সচেতন শাহরুখ খান। এক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম হয়নি। এখন দেখার ছোট ছেলে আব্রাহাম বড় হয়ে অভিনয় জগতে আসে কিনা। এ তো শুধু স্কুল বাবদ খরচ বলা হলো, এছাড়াও ছেলের গ্রুমিংয়ের জন্য একাধিক আয়োজন রয়েছে। বিলাসবহুল সব ধরনের সুবিধায় আচ্ছন্ন রাখা হয় তাকে। গৌরী খান থেকে শুরু করে সুহানা, আরিয়ান সকলেই নজর রাখেন পরিবারের ছোট এই সদস্যের দিকে। Bureau report, Bankura News 1।